আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমক্যাশ পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সের ব্রাউজারে অ্যাড্রেস বারে mcash dot Islami bank B D dot com এই অ্যাড্রেসটা লিখতে হবে। লেখার পর এই পেজটা আসবে। এখানে ডান পাশে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে পরের এই পেজটা আসবে। এখানে এমক্যাশের বারো ডিজিটের নাম্বারটা দিতে হবে। আবার বলছি, বারো ডিজিটের নাম্বারটা দিতে হবে। বারো ডিজিটের নাম্বারটা পাওয়ার জন্য আপনি star two five nine hash dial করার পরে ব্যালেন্স ইনকোয়ারিতে গেলে আপনি আপনার ব্যালেন্স দেখতে পাবেন। সেখানে বারো ডিজিটের নাম্বারটা উল্লেখ থাকবে। বারো ডিজিটের নাম্বারটা দিবেন এবং এখানে এমক্যাশের চার সংখ্যার পিন নাম্বারটি দিবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। এই পেজটা আসবে। এই পেজটা আসার পরে এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন। ভালোভাবে খেয়াল করবেন ইমেল অ্যাড্রেসটা যেন ঠিকভাবে এখানে লেখা হয়। অনেক সময় জিমেলের বানানটা ভুল হয়, অনেক সময় কোন একটা ছোট ভুল হওয়ার কারণে ইমেলে যে যোগাযোগ বা ইমেলে যে লিঙ্ক যাওয়া, ইমেলে ওটিপি যাওয়া, এই জিনিসগুলো আর হয়ে ওঠে না। তখন একটু সমস্যায় পড়তে হয়। হেড অফিসে চিঠি লিখে সেই ইমেল পরিবর্তনের জন্য বলতে হয়, এক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। এই জন্য ইমেলটা ভালোভাবে দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই মিনিমাম আট ডিজিটের পাসওয়ার্ড হতে হবে, যেখানে বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা সবগুলো মিলিয়ে দিতে হয়। তো প্রথমবার একবার দিবেন, দ্বিতীয়বার আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার এরপর আপনার ইমেলের মধ্যে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক যাবে। সেই ইমেলের লিঙ্কে this URL একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওটিপি চাইবে। আপনার এমক্যাশ নাম্বারের একটা ওটিপি পাঠানো হবে, চার ডিজিটের একটা ওটিপি। সেই চার ডিজিটের ওটিপি আপনি আপনার মোবাইলের মেসেজ অপশান থেকে দেখে এখানে ইনপুট দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি যথারীতি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন ইনশাআল্লাহ।